Shakib খানের আপকামিং রোজার ঈদের সিনেমার নাম রাখা হয়েছে প্রিন্স। সোশ্যাল মিডিয়াতে এই নামটা একেবারে ভাইরালের উপরে ভাইরাল হয়েছে। নাম প্রকাশটা অফিসিয়ালি না হলেও সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে গরম করেও ফেলেছে। কিন্তু এই নামটা নিয়ে অনেক ভক্তরাই অভিযোগ তুলেছে যে যেই Rajkumar সেই প্রিন্স, বাংলায় Rajkumar ইংলিশে প্রিন্স, যেই লাউ সেই কদু, কিংবা shakib khan রুচির দুর্ভিক্ষে ভুগছে, কিংবা প্রযোজনা প্রতিষ্ঠান তারা কি খেয়াল করে দেখেনি shakib খানের গত 1 থেকে 1.5 বছর আগে যেই Rajkumar নামের সিনেমা তৈরি হয়েছিল, ইংলিশে সেই রাজকুমারকেই আবারও প্রিন্স নামে নতুন ছবিতে shakib খানকে কাস্ট করা হচ্ছে। এটা নিয়ে ভক্তদের মধ্যে বিশাল বড় একটা গ্যাঞ্জাম তৈরিও হওয়া একটা সম্ভাবনা দেখা দিয়েছে, কিংবা অনেকেই সোশ্যাল মিডিয়াতে এসে তারা মত পোষণ করছে যে না, shakib খানের সাথে এই নামটা যায় না। যেহেতু রিসেন্ট কিছুদিন আগে 1 বছর 1.5 বছর আগে shakib খানের Rajkumar নামে একটি সিনেমা আমরা দেখেছি, কিন্তু সেই রাজকুমারকে ঘুরিয়ে পেঁচিয়ে ইংলিশে আবারও প্রিন্স নাম দেওয়া হচ্ছে, যার অর্থ প্রিন্স অর্থ যুবরাজ বা Rajkumar. এটা নিয়ে ভক্তরা অনেকটাই দ্বিধা দ্বন্দ্বে ভুগছে। তবে আজকের ভিডিওটা, এই ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। আসলেই কি প্রযোজনা প্রতিষ্ঠান এটা নিয়ে ফাইনালি তারা কি সিদ্ধান্ত নিচ্ছে, কিংবা Rajkumar যে বলা হচ্ছে যে একজন রাজা কিংবা রাজপুত্র কিংবা যুবরাজ, প্রিন্সের অর্থ এটাই দাঁড়াচ্ছে, তাহলে কি ওই রাজকুমারকেই ঘুরে ফিরে আবারও প্রেজেন্ট করা হচ্ছে? না, এখানে বিশাল বড় একটা ভুল আপনারা বুঝছেন প্রযোজনা প্রতিষ্ঠানের উপরে কিংবা shakib খানের উপরে। যেই অভিযোগগুলো আনা হচ্ছে যে বরাবর shakib খানকে আর নাম খুঁজে পেল না, কিংবা প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড তারাও কি আর নাম খুঁজে পেল না, ওই ঘুরে ফিরে একই নাম দেওয়া হচ্ছে কেন? আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে সকল সন্দেহ একেবারে ক্লিয়ার পরিষ্কার হয়ে যাবে। সো পুরো ভিডিও জুড়ে আশা করছি সাথেই থাকবেন। আমি লিখন আছি আপনাদের সাথে। আমি ভাবছিলাম যে এই বিষয়টা নিয়ে কথা বলবো। এর আগে দেখলাম অনেকেই মত প্রকাশ করেছে, আমি নিজেও একটু বিব্রতিকর অবস্থায় পড়ে গিয়েছিলাম যে কিরে ভাই, প্রিন্স অর্থ তো ওইটাই বোঝাচ্ছে, রাজকুমারই বোঝাচ্ছে, তাহলে আবারও কেন এই shakib খানের ক্যারিয়ারে একই নামে 2-3টা সিনেমা ভক্তদের সাথে একটু ঘুরিয়ে পেঁচিয়ে নাম রাখা হচ্ছে? নতুন প্রযোজনা প্রতিষ্ঠান তাহলে কি বুঝছে না তারা? তারা কি এতটাই অবুঝের মতোই সিনেমা তৈরি করে ফেললো? আর shakib khan ভাই কি না বুঝেই সেই সিনেমাতে মানে সাইনিং করে দিয়েছে, 3 কোটি টাকা পারিশ্রমিক নিয়ে নিয়েছে? এখানে প্রযোজনা প্রতিষ্ঠান যেটা বলছে, আপনাদেরকে আমি আরো একটা সুখবর দেই, এই নামটা প্রিন্স নামটা তারা অফিসিয়ালি ঘোষণা করেনি, এটা শুধু ভক্তরা কোনো একটা মারফত থেকে জানতে পেরেছে।
ঠিক আছে? কিন্তু আমি আপনাদেরকে সুখবর দিচ্ছি, এই নামটাই ফাইনাল, প্রিন্স নামটাই ফাইনাল করেছে প্রযোজনা প্রতিষ্ঠান। এবং তারা এটা বলছে যে প্রিন্স অর্থ যুবরাজ বা Rajkumar হলেও এটা সেই যুবরাজ কিংবা Rajkumar না, ওই যে রাজার ছেলে Rajkumar কিংবা বংশের উপাধি থেকে পাওয়া Rajkumar কিংবা প্রিন্স, এইরকম কোনো কিচ্ছু না। এই প্রিন্স নামটা রাখা হয়েছে ওই রকম বংশের উপাধি দেওয়া যুবরাজ কিংবা Rajkumar ওই আঙ্গিকে কিংবা ওইটা ভেবে দেওয়া হয়নি। এখানে মূলত শাকিব খানকে প্রিন্স নামে প্রেজেন্ট করা হবে আন্ডার ওয়ার্ল্ডের প্রিন্স হিসেবে। Once upon a time in Dhaka Prince, অর্থাৎ শাকিব খানকে আন্ডার ওয়ার্ল্ডের প্রিন্স হিসেবে এখানে উপস্থাপন করা হবে। এবং প্রযোজনা প্রতিষ্ঠান থেকে একেবারে স্টেট কার্ড বলা হচ্ছে এই প্রিন্স নামেই এই সিনেমাটি ফাইনাল, তারা প্রিন্স নামটাই ফাইনাল হিসেবে সিলেক্টেড করেছে। এবং এই জায়গা থেকে আপনাদের কাছে আমি সঠিক কিছু তথ্য কিংবা কয়েকটি সিনেমার উদাহরণ দিতে চাই, কারণ আপনারা নাম নিয়ে যে অভিযোগ তুলছেন কিংবা প্রযোজনা প্রতিষ্ঠানকে দোষী করছেন কিংবা শাকিব খানকে দোষী করছেন, দেখেন একটা নাম বিভিন্ন রকমভাবে সিনেমায় ইফেক্ট ফেলতে পারে। একটা বরবাদ সিনেমা যখন তৈরি হয়েছিল, বরবাদ নামটা দেখে আমার কাছে বেশ লেশলেশে মনে হয়েছিল, কারণ ইন্ডিয়ার একটা বরবাদ সিনেমা আমি দেখেছিলাম রোমান্টিক। আমি ভেবেছিলাম যে এই বরবাদ নামটা ওই ইন্ডিয়ার মতো, ওই যে বনি সেনগুপ্ত না কার যেন একটা ছিল, ঠিক সেরকমটাই লেশলেশে টাইপের একটা সিনেমা হবে, কিন্তু বরবাদ কিন্তু বরবাদ করে দিয়েছে। মানে বরবাদ এমনভাবে বরবাদ করেছে, ঠিক মানে কারোরই মাথা ঠিক নাই দেখার পরে, বরবাদ একবার বরবাদ খানসুর করে ফেলেছিল। ঠিক এই যে প্রিন্স নামটা যেভাবে তারা প্রেজেন্ট করছে, যদি প্রযোজনা প্রতিষ্ঠান নতুন প্রযোজনা প্রতিষ্ঠান খোলার পরে তারা যদি ঠিক মতো এই সিনেমাটি শাকিব খানকে নিয়ে নির্মাণ করতে পারে, তাহলে ভাই জমবে। যেহেতু গল্পের সাথে মিল রেখে শাকিব খানের নামটা কিংবা সিনেমার নামটা প্রিন্স রেখে দিয়েছে, যদি এরা ঠিকঠাক তৈরি করতে পারে, ঠিকঠাক গল্পটা প্রেজেন্ট করতে পারে এবং শাকিব খানকে নতুন লুকে নতুন ধারায় আবারও তুলে আনতে পারে, তাহলে ভাই ফাটাফাটি হবে। এটাই ফাইনাল ডিসিশন প্রযোজনা প্রতিষ্ঠানের। আর তারা প্রথম থেকেই, শুরু থেকেই সাকিবিয়ানদের উপরে আস্থা রেখেছিল যে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আপনাদের মতামত কিংবা আপনাদের সব কিছুতেই আমরা শাকিব খানকে নিয়ে সিনেমা করার একটা প্ল্যান করেছি, আপনারাই আমাদের জন্য বড় একটা সাহস। সাকিবিয়ানদের সাপোর্ট তারা চেয়েছিল। সেই জায়গা থেকে সাকিবিয়ানরা যখন এই যে নামটা নিয়ে দ্বিমত পোষণ করছিল কিংবা অভিযোগ তুলছিল যে ওই একই নাম ঘুরিয়ে পেঁচিয়ে, Rajkumar নামটাকে ঘুরিয়ে পেঁচিয়ে ইংলিশে প্রিন্স রাখা হচ্ছে। না, এটা না, এটা কোনোভাবেই না, নামটা কোনো ম্যাটার করে না। সিনেমার মেকিং, সিনেমার গল্প কিংবা কিভাবে প্রেজেন্ট করা হচ্ছে সেটাই হচ্ছে বড় প্রধান একটা অন্য রকমের ব্যাপার সিনেমার ভেতরে তারা দেখাবে। সেটা তারা চেষ্টায় কোনো দিক থেকে কমতি রাখবে না এবং শাকিব খানকে নিয়ে তারা ওয়ার্ল্ড ওয়াইড মানে রিলিজ করবে এবং এই সিনেমার শুটিং বিদেশের বড় বড় শুটিং সেট তৈরি করে বিদেশের মাটিতে তারা এই সিনেমার শুটিংটা করবে। এখন সাকিবিয়ানদের যে অভিযোগ, কিছু ভক্তর যে অভিযোগ, এই অভিযোগটা অনেকেই ভুল থেকেও করেছিল, কিংবা আমি প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে কিংবা এই সিনেমা সংশ্লিষ্ট কোনো একটা ব্যক্তির কাছ থেকে যতটুকু তথ্য পেয়েছি আপনাদের কাছে প্রেজেন্ট করলাম। আপনারা শোনার পরে এখন আপনাদের কাছে কি বলে মনে হচ্ছে, আসলে কি রাজকুমারের মতো এই 2026 সালে এসেও তারা কি ওই একই টাইপের সিনেমা তৈরি করবে, যতই প্রিন্স নাম তারা দিয়ে থাকুক? না, এখানে ভিন্নতা থাকবে 100%। সো সাকিবিয়ানরা এখন এই যে আপনাদের কাছে এই বিষয়গুলো ক্লিয়ারভাবে শোনার পরে কি মনে হচ্ছে, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।